প্রিয় tushar sir আজকে আবারও তোমাদের সামনে। স্টুডেন্টস, আজকে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন, তোমাদের কিন্তু পুলিশ কনস্টেবলের প্রিপারেশনের পাশাপাশি কিন্তু GNM ANM এরও প্রিপারেশন আমরা চালু করে দিলাম। প্রতিদিন সকাল 8টায় জীবন বিজ্ঞানের ক্লাস এবং প্রত্যেকদিন সকাল দুপুর 3টের সময় তোমাদের ভৌত বিজ্ঞানের ক্লাস তোমাদের শুরু করে দেওয়া হয়ে গেছে। এবং সব থেকে বড় মজার বিষয়টা হলো এটাই যে আমাদের যে বইটা লঞ্চ করা হয়েছিল, আমরা কিন্তু সম্পূর্ণ মক টেস্টগুলো সেই বই থেকেই আমরা নিয়ে থাকবো। তো তোমাদের যারা যারা মক টেস্টগুলো দিতে চাইছিলে অবশ্যই সেই মক টেস্টগুলো দিতে পারবে এবং এই মক টেস্টগুলো দেওয়ার সাথে সাথে তোমাদের 100% প্রিপারেশন আমি গ্যারান্টি প্রোভাইড করছি ANM GNM এর ক্ষেত্রে। তো অবশ্যই তোমরা যারা যারা এখনো ভাবছো যে ANM GNM preparation নেবে, অবশ্যই কিন্তু এই পুলিশ কনস্টেবলের প্রিপারেশনের পাশাপাশি ANM GNM প্রিপারেশনটা দ্রুত শুরু করে দেবে। ওকে, আমরা যেটা করাচ্ছিলাম, আমরা যে ক্লাসটা করাচ্ছিলাম, আমাদের যে অঙ্কের ক্লাসটা আমাদের প্রতিদিন পুলিশ কনস্টেবলের জন্য চলছিল, সেখানে আমরা কিন্তু শতকরার অঙ্ক আমাদের কিন্তু কন্টিনিউ চলছিল। তো আজকে আমরা সেকেন্ড পার্টটা আনবো। তার আগে আমাদের অবশ্যই Smartgalaxy কোচিং সেন্টার সম্পর্কে একটু ইনফরমেশন দিতে গিয়ে অবশ্যই বলবো, অনেকেই ভাবছো যে আমাদের 4 নম্বর ব্যাচে জয়েন করার জন্য বা বালুঘাট হেড অফিসে, তো 4 নম্বর ব্যাচে জয়েন করতে গেলে সিম্পলি এই যে নাম্বারটা রয়েছে 7384198320, এই নাম্বারে তোমরা যোগাযোগ করো। ম্যাডামের সঙ্গে কথা বলে তোমরা এই নাম্বারে অবশ্যই আমাদের হেড অফিস যেটা বালুঘাট রয়েছে, বালুঘাটে বিয়ে করতে পারো, যেখানে ছেলে মেয়ে উভয়ের হোস্টেল ফ্যাসিলিটিস রয়েছে। এবার তো গঙ্গারামপুর, তপন, বুনিয়াদপুর, কালিয়াগঞ্জ, মালদায় অনামাসিক প্রিপারেশন তোমরা অবশ্যই নিতে পারো। আমাদের মুর্শিদাবাদে খুব শীঘ্রই ব্রাঞ্চ খুলতে চলেছে, চেষ্টা চলছে আমাদের নদিয়াতেও খোলার। আচ্ছা, এবার তো তোমরা যারা যারা বইয়ের জন্য আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করেছিলে, কাইন্ডলি 898597184264 এই নাম্বারে যোগাযোগ করে আমাদের যে KP কনস্টেবলের মক টেস্টের বই আছে বা তোমাদের GNM ANM এর যে mock test, students mock test বল শুনলে যারা নতুন আছো ভেবো না যে মক টেস্ট মানে শুধু ওই কোশ্চেন আর অ্যান্সার না, একদম স্পেসিফিক্যালি ইউনিকলি তোমাদের প্রত্যেকটা কোশ্চেনের ডেসক্রিপশন কিন্তু সেখানে রয়েছে। তো অবশ্যই তার লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তোমরা সে অ্যামাজন থেকে নিতে পারো, ফ্লিপকার্ট থেকে নিতে পারো বা মেশো থেকে, যেখানে তোমরা দাম কম পাবে তোমরা সেখান থেকে নিতে পারো। ম্যাটার কিন্তু সব জায়গাতেই একই রয়েছে। ওকে, এবারেও তোমাদেরকে বলে রাখি স্টুডেন্টস, তোমরা যারা যারা আমাদের কোচিং সম্পর্কে জানতে চাইছো, সিম্পলি এই পিডিএফটা তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, যেখানে আমাদের ম্যাথের সমস্ত কোশ্চেনগুলো যেগুলো আজকে আলোচনা করা হবে তার পাশাপাশি এই ইনফরমেশনগুলো কিন্তু তোমাদের এখানে দেওয়া রয়েছে। আমাদের এখানে দেখো সম্পূর্ণ ইনফরমেশন যেটা দেওয়া রয়েছে তার মধ্যে যদি শুরু থেকে শুরু করি আমি, আমাদের এখানে তোমরা প্রত্যেকটা বিষয়ের উপরে বই, সম্পূর্ণ study materials, mock test notes PDF আকারে ডেলি বেসড আমাদের দেওয়া হয়ে থাকে। সপ্তাহে একদিন করে OMR শিটে টেস্ট, পিডিএফ গুলো কিন্তু শুধু পিডিএফই পাবে না, তোমরা কিন্তু বইগুলো hard copy, study materials hard copy পেয়ে যাবে। আমাদের অফলাইন যে ক্লাসটা রয়েছে সেই অফলাইন ক্লাসটা রেকর্ডেড আকারেও তোমরা অবশ্যই পেয়ে যাবে, ঠিক আছে।
এবারেও তোমাদের অবশ্যই Smartgalaxy অ্যাপের ক্লাস, ইউটিউবের ফ্রি ক্লাস, পেড ক্লাস, এবারেও আমাদের এখানে কিন্তু সম্পূর্ণ কোর্স ফিসেসগুলো, যেটা হোস্টেল ফিস ছেলেদের 2600, মেয়েদের 3100, থাকা খাওয়ার, এবার আমাদের অফলাইন অনলাইন ক্লাসের সমস্ত সুবিধা যা যা রয়েছে, কিন্তু অনলাইনে পেড ক্লাস করতে চাও তারও ব্যবস্থা, আমাদের full air condition classroom, free wifi zone, সবকিছু কিন্তু আমাদের ফ্যাসিলিটিস রয়েছে। এটা আমাদের ইউপিআই আইডি, এই নাম্বারে পেমেন্ট করে ওই নাম্বারে স্ক্রিনশট নাম্বার দেওয়াই রয়েছে 8617805513। তোমরা যদি অনলাইন ক্লাস আমাদের সঙ্গে মানে জয়েন করতে চাও, যেটা টেলিগ্রামের মধ্যে দিয়ে আমাদের করানো হয়, তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো। তোমাদের আজকে যে পার্টটা নিয়ে স্টুডেন্টস আলোচনা করবো, যেটা আমি বললাম শতকরার পার্ট 2, এবং এটা কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ পার্ট হবে আমার শতকরার। শতকরা চ্যাপ্টারটা স্টুডেন্টস অনেকটাই বড়, হ্যাঁ, তো আমরা 5 দিনে কমপ্লিট করবো। আগের দিনে একটা হয়ে গেছে, আজকে আরো 4টা রয়েছে, আজকে বাদ দিলে 3টে থাকবে, ঠিক আছে। তো অবশ্যই আমি দ্রুত শুরু করে দিই। আমাদের প্রথম যে কোশ্চেনটা রয়েছে, তোমাদের মোটামুটি স্টুডেন্টস আমি এইটুকু অ্যাসিওর করতে পারি যে আগামী যে পরীক্ষাগুলো রয়েছে তোমাদের, আমি 3টে পরীক্ষাই বলবো, WBP, KP এবং ক্লার্কশিপ, এই 3টে পরীক্ষার মধ্যে 90% আমি গ্যারান্টি দেবো যে এই প্রশ্নটা তোমরা কিন্তু পরীক্ষায় পাবে, ঠিক আছে। এই ভোটের অঙ্কটা মানে এটা তো পিএসসির ফেভারিট কোশ্চেন, তো WBP KP-তেও কিন্তু পাওয়ার একটা বিশাল সম্ভাবনা রয়েছে। প্রশ্নটা কি আছে দেখো, আমরা সবসময় বলছিলাম আগের দিন আমরা বেসিক ভাবে করেছি, আজকে আমরা অ্যাডভান্স লেভেলে করবো। এক নির্বাচনে দুইজন প্রার্থী ছিল, পরাজিত প্রার্থী 41% ভোট পেয়েছে। 41% মানে কি, 100টা যদি মোট ভোট হয় ওর মধ্যে 41টা ভোট পেয়েছে। তাহলে যে জিতেছে সে কটা ভোট পাবে, বাকি ভোটগুলো সে পেয়েছে, তাহলে বাকি আমার কত হচ্ছে 59 ভোটস, তাই না? 59 ভোট পেয়েছে যে জিতেছে, আর যে হেরেছে সে পেয়েছে 41 ভোট, এবং 5580 ভোটে পরাজিত হয়েছে। মানে ও হেরেছে কত ভোটে, 5580 ভোটে সে হেরে গেছে। কিন্তু যদি আমি পার্সেন্টেজের হিসাবে দেখি, পার্সেন্টেজের যে হিসাবটা আমার দেওয়া ছিল তাতে করে সে কত ভোটে হেরেছে, আমি যদি 41 থেকে এটা বাদ দিই তাহলে কত হচ্ছে আমার 18, মানে 18 ভোটে হেরেছে। কেননা যে জিতেছে সে 59টা ভোট পেয়েছে, যে হেরেছে সে 41টা ভোট পেয়েছে। পার্সেন্টেজে করলে কত হচ্ছে 18%, মানে 18% ভোটে সে হেরেছে। আর বাস্তবে কত ভোটে হেরেছে, 5580 ভোটে হেরেছে। আমি আগের দিন একটা অঙ্ক বলে দিয়েছিলাম, আমাদের যদি বাস্তবের সাথে অনুপাত হোক বা শতকরার যে মানে পার্সেন্টেজের নিয়মগুলো হোক বা পার্সেন্টেজের যে ডিজিটগুলো হোক, সেটার যেটা থাকবে সেটার যে মিল থাকবে সেই মিল ধরে আমি এগোবো। আমি আগের দিনে বলে দিয়েছি যে আসল যে সংখ্যাটা থাকবে সেটা আমরা কি করব, সবসময় আমরা রাখবো গুণ আকারে। আসল যে সংখ্যাটা থাকবে সেটা রাখবো গুণ আকারে। এই সংখ্যাগুলোর মধ্যে পার্সেন্টেজের মধ্যে যেটা থাকবে একই সেটা রাখবো আমরা নিচে, কেননা 18% কি, 18% ভোটে হেরেছে আর বাস্তবে 5580 ভোটে হেরেছে, তো এটা চলে যাবে নিচে। আর বের করতে কি বলেছে, মোট ভোটারের সংখ্যা, আমরা মোট ভোটার কত ধরেছিলাম 100 জন, এই 100 চলে যাবে উপরে। অর্থাৎ যেটা আমরা বের করব সেটা যাবে উপরে, যেটা অরিজিনাল ডিজিট থাকবে, পার্সেন্টেজে যেটা থাকবে সেম, সেটাকে আমরা রাখবো নিচে। That is it. আমরা এটা করলেই আমাদের উত্তরটা বেরিয়ে যাবে। তাহলে আমরা যদি এটা দিয়ে কাটি কত হচ্ছে আমার, তোমার হচ্ছে 3 18 54, তোমার এটাতে পুরোপুরি কাটছে। আচ্ছা 2 দেখি একবার, 9 ছোট করে কাটছি, 2 দিয়ে কাটলাম 9, আমার কোথাও ভুল গেছে না, ঠিক আছে। আচ্ছা 2 দিয়ে কাটলাম 9, এখানে কত হচ্ছে 2 9 4, 2 9 4 0। আচ্ছা 3 নং 27 24, কোনো এক জায়গাতে ডিজিটে কি কোথাও স্টুডেন্টস গন্ডগোল হলো? আচ্ছা 3 নং 27 আর এখান থেকে হলো 24, ডিজিটে তো I think গন্ডগোল থাকার কথা না। না স্টুডেন্টস, এখানে তো আমি একটা গন্ডগোল করে দিয়েছিলাম, সরি, এখানে তো 5580 ছিল, ওকে সরি 5580 ছিল, 5880 করে দিলাম, নো প্রবলেম, ওটা তো দেখতে কোনো মিস্টেক হয়েছে, তাহলে তো ইজিলি এটা চলে যাচ্ছে। দেখো 18 দিয়ে যদি কাটি কত হচ্ছে আমার 3 18 54, 1 18, 18 কে 18 0, অর্থাৎ মোট ভোটার কত হচ্ছে 31,100। 31,100 হচ্ছে এটা আমার রাইট অ্যান্সার। এখানে 5580 ছিল, আমি ভুলবশত এখানে 5880 লিখে দিয়েছিলাম, নো প্রবলেম। তো 5580 হলে আমার 31 হচ্ছে রাইট অ্যান্সার। তো আমরা দেখতেই পাচ্ছি যে কত সহজে এবং কত গুরুত্বপূর্ণ অঙ্কগুলো কত কঠিন মনে হয় যে সকল অঙ্কগুলো, সেগুলো কত তাড়াতাড়ি আমাদের অবশ্যই হয়ে যায়, ঠিক আছে। তো আমরা এইভাবে ধীরে ধীরে যতটা পারবো শর্টকাটের মধ্যে দিয়ে অঙ্কগুলোকে কমপ্লিট করবো, যাতে করে আমাদের অঙ্কগুলো তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়। পরবর্তী প্রশ্নটা কি রয়েছে, এগেন একটা ইম্পর্টেন্ট অঙ্ক। তোমরা এই আগামী যে আমাদের WBP বা KP পরীক্ষাটা রয়েছে, এই পরীক্ষার উপরে কিন্তু ভোটের উপরে একটা অঙ্ক পাবেই পাবে। এটা তোমাদেরকে পিএসসি তো ফেভারিট কোশ্চেন্স থাকে ভোটের উপরে, তো এখানেও কিন্তু একটা বিরাট সম্ভাবনা রয়েছে। এক নির্বাচনে দুইজন প্রার্থী ছিল, একজন প্রার্থী মোট বৈধ ভোটের 55% পেয়েছে। মোট বৈধ ভোট মানে যতগুলো ভোট আমি ধরে নিচ্ছি মোট ভোটার আছে 100 জন। আচ্ছা পরে বের করছি, বৈধ ভোট বলেছে 55টা পেয়েছে, বৈধ ভোট 55% পেয়েছে বৈধ ভোটের, এবং 20% ভোট অবৈধ ঘোষণা করা হয়েছে, ঠিক আছে। 20% ভোট যদি অবৈধ ঘোষণা করা হয়, তার মানে 100টা যদি ভোটার থাকে তার মধ্যে 20টা ভোট বাতিল করে দেওয়া হয়েছে, তাহলে অ্যাকচুয়ালি ভোট কটা নেওয়া হয়েছে 80টা। 80টা আমার ভোট গ্রহণ করা হয়েছে আর 20টা ভোট বাতিল করে দেওয়া হয়েছে। এই 80টা ভোটের 55% মানে 55-র নিচে 100, এতগুলো ভোট 55% ভোট এই বৈধ ভোটের একজন প্রার্থী পেয়েছে। তাহলে মোট ভোটার সংখ্যা যদি মোট ভোটার সংখ্যা 7500 হয়, তাহলে দ্বিতীয় প্রার্থী মোট কত বৈধ ভোট পেয়েছে, ঠিক আছে। তাহলে আমরা যদি আচ্ছা যে বৈধ ভোট পেয়ে সরি মোট দ্বিতীয় প্রার্থী যদি প্রথম প্রার্থী 55% পায়, আগে ইয়ারা ক্লিয়ার করো, তাহলে দ্বিতীয় প্রার্থী কত পাবে আমার 45%, মানে বাকিটা।
কিসের? বৈধ ভোটের কিন্তু স্টুডেন্টস, আবারও বলছি বৈধ ভোটের 45% পেয়েছে। এবার এখানে মোট ভোটার দেওয়া রয়েছে, মোট ভোটার কত দেওয়া রয়েছে? 7500। কিন্তু মোট ভোটার কি কাউন্ট হয়েছে? কাউন্টই হয়নি। আমার কত কাউন্ট হয়েছে? এই 7500-র মধ্যে 80% কাউন্ট হয়েছে, 80টা কাউন্ট হয়েছে 100টার মধ্যে। এতগুলো ভোট আমার কাউন্ট হয়েছে এবং যতগুলো ভোট কাউন্ট হয়েছে ততগুলো ভোটের আমার কি হয়েছে? 45% পেয়েছে দ্বিতীয় ভোটার। বাস এই হচ্ছে আমার ফিগার, তাই না? আমার এখানে টোটাল ভোটার এটা, বৈধ ভোট হচ্ছে এর মধ্যে 100টার 80টা হচ্ছে বৈধ ভোট। এই বৈধ ভোটের 100 জনের মধ্যে 45 পেয়েছে দ্বিতীয় প্রার্থী, ব্যাস হয়ে গেল। তো আমরা এটা কাটাকাটি করে আমার অ্যান্সারটা বের করে নেব। এই 0 2 0 কাটলো, এই 0 এই 0 কাটলো। আচ্ছা 2 দিয়ে কেটে নিয়ে 4 হবে, 2 দিয়ে কাটলে এটা 5 হবে, 5 দিয়ে কাটলে কত হবে? 5 নং 45, ঠিক আছে? 5 নং কত হবে? 45, ঠিক আছে? তাহলে আমার এখানে কত হচ্ছে? আমি 75কে 4 দিয়ে গুণ করলে কত হবে? 150, 300 গুণন 9, তাহলে কত? 3 নং 27, অর্থাৎ 2 0, অর্থাৎ 2700, অর্থাৎ অপশন সি হবে আমার এখানকার সঠিক উত্তর, ঠিক আছে? তো স্টুডেন্টস এই অঙ্কটা কিন্তু একটা দারুণই ইম্পর্টেন্ট অঙ্ক, যেটা তোমাদের দেখতে পেলে কতটা শর্টকাটে কতটা ইজিলি আমরা এটা করে নিতে পারলাম। এইভাবে তোমাদের কিন্তু পরীক্ষার হলে কিন্তু স্টুডেন্টস অঙ্কগুলো করে নিতে হবে। এবং অবশ্যই আবারও বলে দিচ্ছি, এই বইয়ের মধ্যে কিন্তু এই অঙ্কগুলো সম্পূর্ণটা অন্তর্নিহিত করা রয়েছে, এই অঙ্কগুলো সলিউশন সহ, যে সলিউশনগুলো আমি তোমাদেরকে এখন প্রোভাইড করলাম। ওকে ওকে, নেক্সট অঙ্কে আমি এগিয়ে যাচ্ছি। নেক্সট অঙ্কটা আমাদের কি রয়েছে এক নজরে দেখে নাও। 13 নম্বর অঙ্ক বলেছে রমেশের বেতন 20% বৃদ্ধি পেয়েছে। কার বেতন বৃদ্ধি পেয়েছে? রমেশের বেতন কত বৃদ্ধি পেয়েছে? 20% আমার বৃদ্ধি পেয়েছে। মানে আগে ছিল 100, এখন হয়ে গেছে কত? 120। 20% বর্ধিত বেতন কমিয়ে রমেশের কত শতাংশ লাভ? 20% বর্ধিত বেতন কমিয়ে রমেশ কত শতাংশ লাভ বা ক্ষতি করবে? একদম সিম্পল অঙ্ক, এটা এত কিছু করারই দরকার নেই। এই অঙ্কের নিয়মটা আমি তোমাদেরকে যদি বলি, এই অঙ্কটার জন্য না এই সূত্রটা হে দারুণই সব জায়গাতেই লাগে। এই সূত্রটা মনে রাখবে, A plus B A into B by 100। যদি একই বিষয়ের উপরে দুটো ফাংশন হয়, দুটোই বাড়ছে দুটোই কমছে, বা একবার বাড়ছে একবার কমছে, আমরা এই ফর্মুলা অ্যাপ্লাই করবো। বাড়লে আগে প্লাস ধরবো, কমলে আগে মাইনাস ধরবো। প্রথমে কি হয়েছে? 20% বেড়েছে, পরে কি হয়েছে আমার 20% কমে গেছে, তাই না? একই জিনিসের উপর দুবার কাজ হলো, যোগ, এটা সূত্রের যোগ। আবার কি, আবার এ মানে কি ধরেছিলাম? বাড়া, এবং বি মানে কি ধরেছিলাম? কমা, ঠিক আছে? নিচে গেল এই সূত্রের 100, তাহলে প্লাস 20 মাইনাস 20 কেটে গেল, এই শূন্য এই শূন্য কেটে গেল, তাহলে আমার কত হচ্ছে? 2 দুগুণ 4, প্লাস মাইনাস মাইনাস মাইনাস, অর্থাৎ 4% আমার কি হচ্ছে? কমে গেছে। মাইনাস মানে অবশ্য কমে যাবে। তাহলে একই জিনিসের উপরে যদি একবার বাড়ে এবং একবার কমে, অথবা দুবারই বাড়ছে এবং দুবারই কমছে, তাহলে আমরা এই সূত্র অ্যাপ্লাই করব, যদি বাড়ে আমরা আগে প্লাস ধরবো, যদি কমে আমরা আগে মাইনাস ধরবো। তাহলে রাইট অ্যান্সার কি হবে আমার? অপশন সি হবে আমার অ্যান্সার সঠিক উত্তর। এই অঙ্ক তো 100% 100% গ্যারান্টি দিয়ে বলছি স্টুডেন্টস, তোমরা kp constable prelims হোক বা wbp constable হোক, এখানে পাবেই পাবে, এটা নিয়ে কোনো ভুল নেই। এই সূত্র আসেই, এই সূত্র তোমাদের পরীক্ষায় আসেই, এটা নিয়ে কোনো রকম কোনো মানে ইয়ে থাকে না, এটা কোনো ভুলও থাকে না, এটা কিন্তু পরীক্ষায় এটা 100% আসবে। ওকে, তো এই হচ্ছে বিষয় স্টুডেন্টস। তো পরবর্তী এই অঙ্কটা আশা করি তোমরা বুঝে গেছো, একবার নোট ডাউন করে নাও। পরবর্তী অঙ্কটা কি আছে স্টুডেন্টস একবার দেখে নাও। ওকে, তো পরবর্তী অঙ্কটা কি আছে একবার দেখে নিই। 14 নম্বর অঙ্ক বলেছে চায়ের দাম 10% হ্রাসের কারণে 270 টাকা খরচ করার পরে একজন আগের চেয়ে 250 গ্রাম বেশি চা পাওয়া যায়। তাহলে আমার কি হয়েছে, আমার টোটাল, আচ্ছা চায়ের আগের দাম আর নতুন দাম কত, ঠিক আছে, একদম সিম্পল অঙ্ক এটা। দেখো মানে এটাও তোমরা, এটা kp constable prelims হয়তো পাবে না, এটা wbp যেহেতু আমাদের একটাই পরীক্ষা হবে বা kp মেন্সে, এই অঙ্কটা মানে 99% চান্সেস থাকছে এটা আমাদের পরীক্ষার হলে আসার, ঠিক আছে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, ঠিক আছে। চায়ের দাম 10% হ্রাসের কারণে 270 টাকা খরচা করার পর একজন 250 গ্রাম বেশি চা পায়। একটা কমন কনসেপ্ট ভাবো স্টুডেন্ট, যদি আমার দাম কমলো তখনই গিয়ে আমরা কিন্তু চায়ের পরিমাণ বেশি পেলাম। তার মানে কি, আমার যখন যে দাম কমছে 270 টাকার উপরে কত দাম কমছে 10%, মানে 10-এর নিচে 100, তার মানে আমার কত হচ্ছে আমার 27 টাকা। মানে যখন আমার 27 টাকার দাম কমছে, আমি দোকানদারকেই বললাম দাদা 27 টাকা রিটার্ন দেন, ও বললো ঠিক আছে তোমাকে 27 টাকা না নিয়ে তুমি 250 গ্রাম বেশি চা নিয়ে যাও। তার মানে কি বর্তমানে 27 টাকায় 250 গ্রাম চা পাওয়া যায়। একদম সিম্পল লজিক এটা আমার। বর্তমানে কি পাওয়া যাচ্ছে আমার 27 টাকায় হচ্ছে 250 গ্রাম বেশি চা পাওয়া যাচ্ছে, ঠিক আছে। তো আমার এখন এই 250 গ্রাম চায়ের দাম পড়ছে আমার 27 টাকা। তাহলে 250 গ্রাম চাকে যদি আমি 1 কেজি করতে চাই তাহলে কত দিয়ে গুণ করবো, 4 দিয়ে গুণ করবো, তাহলে কত হয়ে যাবে 1 কেজি। তাহলে 1 কেজি চায়ের দাম কত হবে, 27কে আমরা 4 দিয়ে গুণ করবো, কত হবে 27 গুণ 54, 108, 108 টাকা। তার মানে বর্তমানে 1 কেজি চালের দাম আমার কত রয়েছে, নতুন দাম হচ্ছে আমার 108 টাকা, ঠিক আছে। এটা কখন আমার হলো, যখন আমার দাম কি হলো 10% আমার কমে গেছিল, ঠিক আছে। কিন্তু আগে তো আমার 10% দাম বেশি ছিল, মানে 10% কমে যাওয়ার আগে তো, যেটা এখন 10% কমা মানে কি স্টুডেন্ট সেটা আগে ক্লিয়ার করবে, 10% কমা মানে 100 টাকা মালের দাম হয়ে গেছে 90 টাকা। তো এখন 90 টাকা দাম, আগে কত ছিল, আগে তো 100 টাকাই ছিল, ঠিক আছে। তাহলে আগের দাম কত ছিল, আগের দাম ছিল আমার 100 টাকা, এখন দাম কত 90 টাকা। কেন আমি পার্সেন্টেজে যেটা বের করবো সেটা উপরে রাখবো, আর যেটা একই থাকবে সেটা নিচে রাখবো, আর এটা আমার নতুন দাম 108 টাকা, তাহলে আমার কত হচ্ছে 0 0 9, কত হলো? 120 টাকা। সরি, তো আমার আগের দাম কত ছিল? 120 টাকা, এখন দাম কত? 108 টাকা। তো সিম্পলি আমাদের উত্তরটা কত হবে? Option B. Very very important অঙ্ক এবং ভেরি লজিক্যাল অঙ্ক, এবং এই অঙ্কগুলো তোমাদের পরীক্ষার হলে আসতেই থাকে, এটা নিয়ে কোনো ভুল নেই। ভেরি ইম্পর্টেন্ট একটা অঙ্ক তোমাদের সামনে রেখে দিলাম, ঠিক আছে? নেক্সট কোশ্চেন আমাদের কি আছে একবার নজরে দেখে নাও কি বলেছে। 15 নম্বর অঙ্ক বলেছে 6 লিটার দ্রবণে 6 লিটার দ্রবণে 5% লবণ থাকে, বাষ্প দ্বারা লবণ থেকে 1 লিটার জল সরানো হলে কি অবশিষ্ট থাকবে? ঠিক আছে, মানে দ্রবণে এক কথায় কত শতাংশ লবণ থাকবে। মানে এটা তোমরা যদি মনে করো যে মুখে করবে এই অঙ্কটা, মুখেও করতে পারো, কিন্তু অঙ্কটা হয়তো পড়তে গিয়ে তোমাদের প্রচুর কঠিন মনে হচ্ছে, স্যার এটা কেমন করে হবে, কারণ এটা তোমাদের একদম নিউ প্যাটার্নের অঙ্ক, একদম নিউ অঙ্ক এটা। এই অঙ্ক তোমরা বইও পাবে না, কোথাও পাবে না। আমি তোমাদের ক্লাস শুরু করার আগেও এক কথা বলে দিয়েছিলাম, এবছরের প্রিপারেশন আগের বছর থেকে ভুলে যাও, এবছর কিন্তু অনেক হার্ড কোশ্চেন তোমরা নতুন কোশ্চেন 100% দেখতে পাবে। তো স্বাভাবিক ব্যাপার দেখো, এটা বোঝার অঙ্ক কি আছে, 6 লিটার দ্রবণে যদি 5% লবণ থাকে, মানে 100 ভাগের মধ্যে 5 ভাগ লবণ থাকে, এবার আমি ওটাকে হিট দিলাম, জলটাকে বাইরে বের করে দিলাম, কতটা জল বাইরে বের করলাম? 1 লিটার জল বাইরে বের করে দিলাম। তাহলে আমার আগে যেটা ছিল 6 লিটার, এখন সেটা কত? 1 লিটার বাইরে বের করে দিলে কত পড়ে থাকবে? আর 5 লিটার জল, মানে টোটাল দ্রবণটাই 5 লিটার পড়ে থাকবে। লবণ কি স্টুডেন্টস কম ছিল? মানে লবণ কি বের করছিলাম আমি? লবণ তো বের করিনি, কি বের করে? খালি জল বের করে দিয়েছি। লবণ তো যা ছিল তাই থাকবে, তাই না? লবণ যা ছিল 5%-এর গল্প 5%ই থাকবে, ওটা তো আর চেঞ্জ হবে না, কেন ও শুধু জল বের করেছে, ঠিক আছে? তাহলে স্বাভাবিকভাবেই জল বেরিয়ে গেল, লবণের পরিমাণ একই আছে, এদিকে দ্রবণ টোটালটা কমে গেল। তাহলে স্বাভাবিকভাবে এটা আমরা বলতে পারি যে লবণের যে পার্সেন্টেজটা রয়েছে এটা আমার 100% কি হবে? বেড়ে যাবে। পার্সেন্টেজ তো বাড়বেই, কেন জল বেরিয়ে গেছে, লবণ তো আমার বেরিয়েই যায়নি। তাহলে আমি জাস্ট বোঝাতে তোমাদের সময়টা এলাম। এবার অঙ্কটা 1 সেকেন্ডের অঙ্ক দেখো, আগে ছিল আমার 6 লিটার, এখন কত আছে? 5 লিটার। আমার কত পার্সেন্ট সেটা বের করবো, তো পার্সেন্টেজে কত আছে? 5। আমি আগেই বলেছিলাম যেটা আমার বের করবো সেটাতে আমরা গুণ করবো। এবার আমরা সিম্পলি ভাবো আমাদের লবণের শতকরা হারটা কমাবো না বাড়াবো? আমরা 100% শতকরা হারটা আমাদের বাড়বেই, জল বেরিয়ে গেছে, লবণ তো থেকেই গেল। তাহলে আমাদের এখানে আর কোন দুটো ডিজিট আছে? একটা 6 লিটার, একটা 5 লিটার। তাহলে আমাদের কতটা লবণ থাকবে সেখানে? তো যেহেতু আমাকে বাড়াতে হবে, যেহেতু আমাদের বেশিটা আমাদের রাখতে হবে, তো আমরা উপরে 6 পাঠাবো, নিচে 5 পাঠাবো। 5 5 কেটে গেল, তার মানে বর্তমানে আমার কত থাকবে? 6 লিটার। অর্থাৎ অপশন বি হবে আমার এখানকার সঠিক উত্তর। বর্তমানে লবণের পার্সেন্টেজ থাকবে 6 লিটার, কারণ যেটা কমে গেছে সেটা শুধু জল কমেছে, লবণ কমেনি। তো লবণ অবশ্যই আমার পার্সেন্টেজ হিসেবে বাড়বেই বাড়বে। রাইট অ্যান্সার কি হবে আমার? 6 লিটার হবে আমার এখানে, বা 6% হবে আমার এখানকার সঠিক উত্তর, ঠিক আছে? নেক্সট কোশ্চেন কি আছে একবার স্টুডেন্টস দেখে নাও কি বলেছে।
একটি পরীক্ষায় একজন শিক্ষার্থীকে পাশ করার জন্য 36% নাম্বার পেতে হবে। একজন ছাত্র যে 190 নাম্বার পেয়েছে, 35 নাম্বারের জন্য ফেল করেছে, সেই পরীক্ষায় মোট নাম্বার কত? এবছরের পরীক্ষাতে 100% কোনো না কোনো পরীক্ষাতে এটা পাবেই, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলছি, এটা গ্যারেন্টি দিয়ে বলছি, এবছরের পরীক্ষায় এটা পাবেই পাবে, কোনো না কোনো পরীক্ষাতে পাবেই, একটা না দুটো পরীক্ষাতেও পেতে পারো, তিনটে পরীক্ষাতেও পেতে পারো, কিন্তু পাবেই। তো একজন শিক্ষার্থীকে পাশ করার জন্য 36% নাম্বার পেতে হয়। এবার ও কি করেছে, 190 নাম্বার পেয়েছে আর ফেলও করে গেছে। কততে ফেল করেছে? 35 ফেল করেছে। মানে ও যদি আর 35টা নাম্বার বেশি পেতো তাহলে কি করতো, পাশ করে যেত। 35 নাম্বার পেতে হলে ওকে কত পেতে হচ্ছে, 225 নাম্বার। মানে 225 নাম্বার পেলে ও কি হচ্ছে, পাশ হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর ও পার্সেন্টেজে কত পেতে হচ্ছে, 36%। 36% পেলেও ওই পাস। তার মানে আমরা কি বলতে পারি, পার্সেন্টেজের ভ্যালু আর বাস্তবের ভ্যালু এই দুটো আমার একই। আর কি বলেছে পরীক্ষায়, মোট নাম্বার, মোট নাম্বার আমার সবসময় কত হয়, 100% আমার মোট নাম্বার হয়। তাহলে আমাকে কি করতে হবে, 100%-এর ভ্যালুটা বের করতে হবে। সিম্পল। তো আমরা নাম্বার যেটা আছে সেটাতে গুণ করবো, যেটা বের করবো সেটাতে আমরা গুণ করবো। আমার কোনটা একই, 36% আমার একই, এটা পাঁচ নাম্বার, এটা পাশের পার্সেন্টেজ, ঠিক আছে। এটা হলো আমার পাঁচ নাম্বার, এটা হলো আমার পাশের পার্সেন্টেজ। আর আমার মোট নাম্বার কত হচ্ছে, 100, 100 চলে যাবে মানে ওপরে হয়ে গেল। যেটা বের করবো সেটাকে উপরে পাঠিয়ে দেবো, যে দুটো একই সেটা নিচে পাঠিয়ে দিলাম। কাটাকাটি করিয়ে দেখি, এবার 4 দিয়ে কাটলে 4 25 অংশ, 4 দিয়ে কাটলে 4 নং 36, 9 দিয়ে কাটলে কত হচ্ছে, 9 দুগুণ 18, 5 নং 45। 25 25 কত হবে, 625 হবে। এটা আমার রাইট অ্যান্সার, অর্থাৎ অপশন এ হলো আমার এখানকার সঠিক উত্তর, ঠিক আছে। তো আশা করি স্টুডেন্টস তোমাদেরকে একদম ক্লিয়ারলি আমি সবটা বুঝিয়ে দিতে পেরেছি, কোনো রকম কোনো ডাউট নেই। এবং এই অঙ্ক এমন কোনো বার থাকে না যেবার পরীক্ষায় দেখতে পাওয়া যায় না, এই অঙ্ক প্রায় প্রত্যেকবারই দেখতে পাওয়া যায়। তো এই অঙ্কটা যে ঠিকঠাকভাবে কমপ্লিট করে এই অঙ্ক কিন্তু পরীক্ষাতে দেখতে পাবেই এবছরের জন্য। তো তোমাদের পরবর্তী অঙ্কটা কি আছে একবার দেখে নাও স্টুডেন্টস, 17 নম্বর অঙ্কটা কি বলেছে এখানে, একজন ব্যক্তি একটি পরীক্ষায় মোট নাম্বারের 45% স্কোর করে এবং এখনো 40 নাম্বারে ফেল করে। পরীক্ষায় পাশের হার 55% হলে পরীক্ষায় সর্বোচ্চ নাম্বার কত? একদম ইজি অঙ্ক আবার, ঠিক আছে। ও কি করেছে, 45% নাম্বার পেয়েছে, পেয়ে ও আবার ফেল করে গেছে। কত নাম্বারে ফেল করেছে, 40 নাম্বারে। মানে ওকে আরো কিছু নাম্বার লাগতো, সেটা হলেই পাস করে যেত। কত পরীক্ষায় পাস নাম্বার কত বলেছে, 55%। মানে কি, ও যদি আর 10% নাম্বার পেতো তাহলে কি হতো, ও পাস করে যেত। ও 10% নাম্বার পেলে পাস করে যেত, কিন্তু ও 10% নাম্বার পায়নি এবং নাম্বারে যদি বলি 40 নাম্বার পায়নি। তার মানে আমি একদম সিম্পলি বলতে পারি যে 10% মানে আমার 40 নাম্বার, ঠিক আছে। এবার পরীক্ষায় সর্বোচ্চ নাম্বার কত, পরীক্ষায় সর্বোচ্চ নাম্বার কত হয় সবসময় স্টুডেন্টস, 100%, তাই না? তাহলে ও 45% পেয়েছে, 55 পেলে পাস করতো, 10 নাম্বার গ্যাপ আছে আর বাস্তবে 40 নাম্বারের গ্যাপ আছে। তাহলে আমরা সিম্পলি বলতে পারি যে 40 মানেই আমার 10, আমাকে কত বের করতে হবে, 100 মানে কত, তাহলে 100 মানে আমার সিম্পলি কত হচ্ছে স্টুডেন্টস, 400 নম্বর। তাহলে অপশন এ হলো এখানকার সঠিক উত্তর।
তো স্টুডেন্টস দেখতেই পাচ্ছ তোমরা কত তাড়াতাড়ি অঙ্কগুলো কিন্তু হয়ে যাচ্ছে। তোমরা যে অঙ্কগুলোকে এতদিন ধরে কঠিন হিসেবে কনসিডার করতে বা বড় হিসেবে কনসিডার করতে, আদতেও কিছু না, একদম সিম্পলি অঙ্ক। সিম্পল অঙ্কগুলোকে সিম্পলি ভাবে ইজিলি কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু কমপ্লিট করে দেওয়া পসিবল। নেক্সট অঙ্কটা কি আছে তোমাদের? 18 নম্বর অঙ্কটা কি আছে একবার দেখে নাও। বলেছে রাজু রায় তার ব্যয়ের চেয়ে 20% বেশি, যদি তার আয় 60% বৃদ্ধি পায় তাহলে তার ব্যয় 70% বৃদ্ধি পায়। যদি তার আয় 60% বৃদ্ধি পায় তার ব্যয় 70% বৃদ্ধি পায়, তাহলে সঞ্চয় শতকরা হ্রাস বা বৃদ্ধি কত হবে? একদম সিম্পল। আচ্ছা দাও, আমি একটু বেশি দেখছি এটা। দেখো, আয়, ব্যয় আর সঞ্চয় কাকে বলে? সঞ্চয় হলো আমার আয় থেকে ব্যয় বাদ দিলে যেটা পড়ে থাকে আমার, সেটা হলো আমার সঞ্চয়। এখানে কি বলেছে, রাজুর আয় তার ব্যয়ের থেকে 20% বেশি, মানে যদি ব্যয় সে 100 টাকা করে তাহলে আয় কত করে আমার 120 টাকা, মানে আয় বলেছে ব্যয়ের থেকে 20% বেশি। যদি তার আয় 60% বৃদ্ধি পায়, মানে আয় কত বেড়েছে, 100-র জায়গায় হয়ে গেছে 160, তাহলে তার ব্যয় আবার 70% বৃদ্ধি পায়, তাহলে ব্যয় কত হচ্ছে আমার, এখানে 20 টাকা সঞ্চয় ছিল, যাই হোক, তাহলে এখানে ব্যয় কত, 100 টাকা যেটা ছিল সেটা আমার 70% বৃদ্ধি পেয়েছে, মানে 100 টাকার জায়গায় সেটা হয়ে গেছে 170 টাকা। তাহলে আমার ফাইনালি কত হচ্ছে স্টুডেন্ট, 0 0 0 0 কাটলাম আমরা, 16 দুগুণ 32, 16 192, আর এখানে 100 100 কেটে গেল 170 টাকা। তাহলে আমার এখন আয় আমার হচ্ছে 192 টাকা আর ব্যয় হচ্ছে 170 টাকা, তাহলে সঞ্চয় কত হচ্ছে, 170 থেকে 92 বাদ দাও, 22 টাকা। আগে সঞ্চয় কত ছিল 20 টাকা, এখন সঞ্চয় কত আছে আমার 22 টাকা। তাহলে কি বলেছে, তাহলে তার সঞ্চয় শতকরা হার কত বৃদ্ধি বা কমেছে, তাহলে তার সঞ্চয় কত বেড়েছে, 2 টাকা বেড়েছে। কার উপরে 2 টাকা বেড়েছে, 20 টাকার উপরে 2 টাকা বেড়েছে, 20 টাকার উপরে স্টুডেন্টস 2 টাকা বেড়েছে। পার্সেন্টেজে করলে কি করবো আমরা, গুণ 100, শূন্য দিয়ে কাটলে 10, 0 0 কেটে গেল, তার মানে তার শতকরা কত বেড়েছে 10%। তো আমার রাইট অ্যান্সার হবে অপশন সি, তার যে সঞ্চয় সেটা কত বেড়েছে, 10% বৃদ্ধি পেয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ স্টুডেন্টস, এই যে অঙ্কগুলো যেগুলো তোমরা প্রায় পরীক্ষাতেই দেখতে পাচ্ছ, সেন্ট্রালের এক্সামে হোক স্টেটের এক্সামে হোক, এই অঙ্কগুলো যেটা আমরা এতদিন ধরে খুব কঠিন বলে আমরা কনসিডার করে আসতাম, আদতেও কঠিন না, আদতেও বড় না, সিম্পল অঙ্ক। আমরা খালি কঠিন করে বড় করে ভাবতাম বলে বড় হতো, বাট অঙ্কগুলো কিন্তু একদম জলের মতো অঙ্ক, তাই কি না? সেকেন্ড লাস্ট অঙ্ক আজকে আমাদের কি বলেছে, একটি পরীক্ষায় 73% প্রার্থী পরিমাণগত যোগ্যতা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। আচ্ছা, 70% সাধারণ জ্ঞানে, 64% উভয় বিষয়ে পাশ করে। উভয় বিষয়ে 6300 জন পরীক্ষার্থী ফেল করলে মোট পরীক্ষার্থীর সংখ্যা কত ছিল? 100% বলে রাখছি তোমাদের, তোমরা এটা তোমাদের এই আপকামিং যদি বলো, আবার বলি WBP, KP বলো, ক্লার্কশিপ বলো বা পঞ্চায়েতের এক্সাম বলো, 100% মানে পাবেই এই পরীক্ষায় প্রশ্নটা।
এটা একটা মানে সিম্পল একটা ট্রিক আমি তোমাদের বলে দিচ্ছি স্টুডেন্টস, ঠিক আছে? যদি আমরা দেখতে পাই যে 73% পরীক্ষার্থী পরিমাণ উত্তীর্ণ হয়েছে, ঠিক আছে, এর মধ্যে যদি 70% সাধারণ জ্ঞান এবং 64% উভয় বিষয়ে পাশ করে, ঠিক আছে, আর উভয় বিষয়ে ফেলের পরিমাণ কত দেওয়া আছে স্টুডেন্টস? 6300। তাহলে মোট পরীক্ষার্থীর সংখ্যা কত? এটা আমরা একটা সিম্পল শর্ট ট্রিকে আমরা অঙ্কটা করব। সেই শর্ট ট্রিকটা কি আগে সেটা তোমরা একবার দেখে নাও। তিনটেই যদি আমার এখানে পাস থাকে বা তিনটেই যদি ফেল থাকে, অর্থাৎ আমার এখানে পরিমাণগত যোগ্যতায় 73% পাস, সাধারণ জ্ঞানে 70 পাস, উভয়ে 64 পাস, তিনটেই পাস। যদি তিনটেই পাস থাকে তাহলে আমরা কি করব, যে দুটো সাবজেক্টে পাস করেছে সেই দুটো সাবজেক্টকে আমরা যোগ করব, আর উভয় যেটা আছে সেটাকে এখান থেকে বিয়োগ করব। বিয়োগ করে যে ফিগারটা বেরোবে সেটাকে আমরা গোড়াটাকে খালি জাস্ট 100 থেকে বাদ দেব। যদি আমরা এটা করি তাহলে আমরা এখানে স্টুডেন্টস কি রেজাল্ট পাবো? এখানে রেজাল্টটা পাবো উভয় বিষয়ে ফেল কত করেছে। আবার বলি, যে দুটো বিষয়ে পাস সেই দুটো যোগ করব, যদি তিনটেই পাস বা তিনটেই ফেল থাকে তাহলে যে দুটো সাবজেক্ট সেই দুটোকে যোগ করবো, যেটা উভয় দেওয়া থাকবে সেটাকে বিয়োগ করব। বিয়োগ করলে কি হবে, এখানে 100 থেকে আবার বাদ দিব, তাহলে আমার রেজাল্ট কি বেরোবে, উভয় এখানে যেটা দেওয়া আছে ঠিক তার উল্টোটা আমার এখানে রেজাল্টে বেরোবে, যেটা আমার অ্যাকচুয়ালি প্রয়োজন। কারণ আমার উভয় বিষয়ে ফেল কত সেটা দেওয়া আছে, তো আমার লাগবে উভয় বিষয়ে ফেলটা। তাহলে আমরা এখানে কত হচ্ছে আমার এখানে দেখে নাও। আচ্ছা, 64 থেকে যদি আমি 70 বাদ দিই কত হচ্ছে আমার 6, আর 73 কত হবে আমার 79, ঠিক আছে। আর এখানে কত হচ্ছে 100 মাইনাস অর্থাৎ 80 হলে 20 21। তাহলে আমার কত পার্সেন্ট ফেল করেছে, 21% উভয় বিষয় ফেল। আর আমার এখানে সংখ্যায় কত আছে, 6300 ফেল করেছে উভয় বিষয়ে। তার মানে বলতে পারি 21% মানে আমার 6300। এবার বলেছে মোট পরীক্ষার্থীর সংখ্যা কত, মোট পরীক্ষার্থীর সংখ্যা কত হবে, সবসময় 100% হবে। তাহলে আমরা কোনটা বের করব, 100 বের করব, কার নিরিখে, 21-এর নিরিখে, ঠিক আছে। কারণ এই দুটো আমরা একই, তো এটা নিচে চলে যাবে, কাটলে কত হবে 3, অর্থাৎ টোটাল স্টুডেন্টস আমার কত ছিল 30,000, অর্থাৎ অপশন এ হলো আমার এখানকার রাইট অ্যান্সার, ঠিক আছে। তো এই অঙ্কটা এতটাই ইম্পর্টেন্ট মানে বলার মতো না, কোনো পরীক্ষা বাদ যায় না যেখানে কিন্তু আমরা এই অঙ্কটা দেখতে পাই না। এই প্যাটার্নের অঙ্ক আমরা প্রত্যেকটা পরীক্ষাতে কিন্তু আমরা সব সময় দেখতে পাই। ওকে, লাস্ট কোশ্চেন আমাদের ঠিক ততটাই ইম্পর্টেন্ট। আজকে যতগুলো হলো স্টুডেন্টস একটাও যে কম ইম্পর্টেন্ট বলবো না, মানে সবগুলো বিভিন্ন পরীক্ষায় আসা প্রশ্ন এবং প্রত্যেকবার কিন্তু পরীক্ষায় এগুলো এসেই থাকে। একটি পরীক্ষায় একজন শিক্ষার্থীকে পাস করার জন্য সর্বোচ্চ 33% নাম্বার পেতে হবে। সে 125 নাম্বার পেয়েছে এবং 40 নাম্বারের জন্য ফেল করেছে। পরীক্ষায় সর্বোচ্চ স্কোর কত? একদম সেম অঙ্ক তোমাদের রয়েছে। পাস করার জন্য তার 33% নাম্বার লাগে, ঠিক আছে। সে 125 নাম্বার পেয়েছে আর 40-এর জন্য ফেল করে গেছে আবার, তার মানে ও যদি আর 40টা নাম্বার পেতো তাহলে কি করতো, পাস করে যেত।
তাই না? তার মানে সে 33% নাম্বার পেয়ে যেত। পরীক্ষার সর্বোচ্চ নাম্বার সবসময় কত কনসিডার হয় স্টুডেন্টস? 100%। তার মানে কি আমরা 33% মানে 165, আমাকে 100%-এর ভ্যালু বের করতে হবে। আমরা কি বললাম, যেটা আমার বাস্তব সংখ্যা আছে সেটা সবসময় গুণ, যেটা একই থাকে সেটা চলে আসবে নিচে, আর যেটা বের করবো সেটা চলে আসবে উপরে। তো সিম্পলি এটা কাটতে কাটতে হচ্ছে 5, অর্থাৎ 500 হবে রাইট অ্যান্সার, অর্থাৎ অপশান এ হলো আমার এখানকার সঠিক উত্তর। তো এই ধরনের অঙ্ক স্টুডেন্টস তোমরা কিন্তু কোনো পরীক্ষা বাদ যাবে না, তোমাদের আগামী কোনো WBP KP যাই বলো না কেন, কোনো পরীক্ষা বাদ যাবে না যেখানে তোমরা এগুলো অঙ্কগুলো পাবে না। আজকের চ্যাপ্টারটা আমি শুরুতেই বলে যাই, সব থেকে ইম্পর্টেন্ট চ্যাপ্টার তোমাদের আগামী পরীক্ষার জন্য, শতকরা, লাভ ক্ষতি, অনুপাত সমানুপাতের চ্যাপ্টার থেকে সবচেয়ে বেশি তোমাদের পরীক্ষায় কিন্তু প্রশ্ন এসে থাকে। তো এই অঙ্কগুলো ভালো করে একবার রিভাইজ করে ভালো করে করে নাও, যাতে করে আর কোনো রকম কোনো সমস্যা না থাকে, না হলে কিন্তু তোমরা কিন্তু পরীক্ষার হলে গিয়ে এগুলো পাবে এবং করে আসতে পারবে না। তো অবশ্যই যারা যারা ভিডিওগুলো দেখছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে ভিডিওগুলো শেয়ার করো। সন্ধ্যাবেলা জিএর ক্লাস আছে তোমাদের, জাকির স্যারের ক্লাস রয়েছে, তোমাদের GNM ANM এর সায়েন্স স্যারের ক্লাস রয়েছে, সেগুলো গোটাটা কন্টিনিউ করো। সব লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, কোনো টেনশনের ব্যাপার নেই। ক্লাসগুলো ঠিকঠাক করে কমপ্লিট করো, দেখো তোমাদের অবশ্যই সাকসেস আসবেই আসবে এবছর, ঠিক আছে? তো আজকে আমাদের স্টুডেন্টস এতটাই, এবং যে কোনো যদি প্রবলেম হয় নাম্বার দেওয়াই রয়েছে, ওই নাম্বারে যোগাযোগের মধ্যে দিয়ে আমাদের সাথে তোমরা যোগাযোগ করতে পারো। ধন্যবাদ।